যে দশটি সহজ আমলে বিপুল পরিমাণ সওয়াব পাওয়া যায়। দৈনন্দিন জীবনে আমলের গুরুত্ব অপরিসীম। শুধু ফরজ আমলগুলো অনেক সময় যথেষ্ট নাও হতে পারে, তাই নফল ও অন্যান্য আমল করা চাই। কারণ হাদিসে এসেছে, বান্দার ফরজ আমলে ঘাটতি দেখা দিলে নফল দিয়ে তা পূর্ণ করা হবে। অধিক উপকারী সহজ কিছু আমল। এক, দৈনিক একশো বার সুবহানাল্লাহ পাঠ করা, এতে এক হাজার সওয়াব লেখা হয়, এক হাজার গুনাহ মাফ করা হয়। দুই, আলহামদুলিল্লাহ পাঠ করা, এটি আমলের পাল্লাকে ভারী করে দেয় এবং এটি সর্বোত্তম দোয়া বটে। তিন, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা, এটি সর্বোত্তম জিকির। চার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই বাক্যগুলো আল্লাহর নিকট অধিক প্রিয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সব কিছুর চেয়ে এই দোয়াটি আমার নিকট অধিক প্রিয়। পাঁচ, দৈনিক একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করা, এতে সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। ছয়, এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এই বাক্যগুলো উচ্চারণে সহজ, আমলের পাল্লায় ভারী এবং দয়াময় আল্লাহর নিকট প্রিয়। সাত, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করবে, তার জন্য জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে। আট, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের একটি। নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যগুলো হলো অবশিষ্ট নেক আমল। দশ, এক হাদিসে এসেছে, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকেলে দশ বার দুরূদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সুপারিশ পাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।